আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে কমিশনড অফিসার হওয়ার এটাই বেস্ট টাইম, এখনই সময়। Because of এই সময়ে airforce এর যে কয়টি ওয়েতে কমিশনড অফিসার হওয়া যায় তার সব কয়টি চলমান। আর সেই বিষয়গুলো নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোড। সাথে আছি আমি kazi mahbubzaman obin. যারা আমাদের চ্যানেলটিতে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। airforce এর দুইটি ওয়েতে কমিশনড অফিসার হওয়া যায়, একটি হলো বাফা কোর্স এবং আরেকটি হচ্ছে ডিরেক্ট এন্ট্রি কোর্স। এবং ডিরেক্ট এন্ট্রি কোর্সের সাথে আরেকটি কোর্সের সার্কুলার হয়ে থাকে, সেটি হচ্ছে SPSSC কোর্স। বাফা কোর্স যেটিতে অ্যাপ্লিকেশন করে থাকে এইচএসসি এর পরবর্তীতে অথবা এইচএসসি লেভেলের যারা স্টুডেন্ট তারা। রেগুলার কোর্স হচ্ছে বাফা কোর্স। এবং ডিরেক্ট এন্ট্রি হচ্ছে আফটার ইঞ্জিনিয়ারিং এবং গ্রাজুয়েশন কমপ্লিট করার পরবর্তীতে। একইভাবে SPSSC হচ্ছে এডুকেশন ব্রাঞ্চ, একইভাবে এটি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরবর্তীতে। তিনটি সার্কুলারই বর্তমান চলমান রয়েছে। এই তিনটি সার্কুলারের পরীক্ষাও অতি সন্নিকটে অনুষ্ঠিত হচ্ছে এবং সার্কুলারের পরীক্ষাগুলো চলছে। বাফা কোর্সের এক্সাম চলছে, যেটি আগামী এপ্রিল পর্যন্ত চলমান থাকবে এবং ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC এর পরীক্ষাও মার্চ পর্যন্ত চলমান থাকবে। এর মধ্যেই অ্যাপ্লিকেশন করে পরীক্ষায় অংশ নিতে হবে। অনেকগুলো ব্রাঞ্চের সার্কুলার হয়ে থাকে বাফা কোর্সে এবং ডিরেক্ট এন্ট্রিতে। প্রথমে যদি বাফা কোর্সের ক্ষেত্রে বলি, এখানে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। সেই ব্রাঞ্চে একটা কনফিউশন অনেকের মধ্যে রয়েছে যে শুধু সায়েন্স থেকে অ্যাপ্লিকেশন করা যায় কিনা। airforce এ সত্যিকার অর্থে সকল ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারে, সায়েন্স, আর্টস, কমার্স সকলেই। Because of admin branch রয়েছে, সেটিতে সায়েন্স, আর্টস, কমার্স সকলে অ্যাপ্লিকেশন করতে পারে এবং ফিনান্স ব্রাঞ্চে কমার্সের স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করতে পারে এবং অন্যান্য যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোতে সায়েন্সের স্টুডেন্টরা। এবং ডিরেক্ট এন্ট্রির ক্ষেত্রেও এবং SPSSC এর ক্ষেত্রেও যে স্পেসিফিকভাবে সাবজেক্টগুলো দেওয়া থাকে সেই সাবজেক্টগুলো থেকে অ্যাপ্লিকেশন করা যায়। বাফা ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্সের সার্কুলারগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চেক আউট করা যাবে যে কারা কারা এলিজিবল। বাফা, ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC এই তিনটি কোর্সের এক্সাম প্রসিডিউর এবং এক্সাম প্যাটার্ন কিন্তু প্রায় সিমিলার। এখানে সার্কুলারে অনেকগুলো ডেটের উল্লেখ রয়েছে, একজন ক্যান্ডিডেট সেই ডেটগুলো চুজ করে ওই দিন পরীক্ষায় অংশ নিতে হয় এবং কেউ যদি ইনিশিয়াল ডেটে বাদ পড়ে যায় পরবর্তীতে একই কোর্সে কিন্তু একাধিকবার পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ রয়েছে। এটি কিন্তু বাফা, ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্সের সকল ক্যান্ডিডেটদের ক্ষেত্রেই প্রযোজ্য। এটা একটা খুবই প্লাস পয়েন্ট, একাধিকবার পরীক্ষা দেওয়ার সুযোগ, কারণ অনেকেই প্রিপারেশন না থাকার কারণে বা অন্যান্য অনেক কারণেই ইনিশিয়াল ধাপে বাদ পড়ে যেতে পারে। পরীক্ষার সিমিলারিটি যেটা বললাম সেটি হচ্ছে পরীক্ষার প্যাটার্নগুলো কিন্তু প্রায় একই রকম রয়েছে। তিনটি ধাপে নিয়োগ প্রক্রিয়াটি অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথমে রিটেন টেস্ট, তার পরবর্তীতে প্রিলিমিনারি, তার পরবর্তীতে আইএসএসবি, SPSSC ব্রাঞ্চের ক্ষেত্রে এসএসবি। প্রথমে যেটি হচ্ছে যারা ব্রাঞ্চ ভেদে পরীক্ষার কিছু তারতম্য রয়েছে, তবে সকল ব্রাঞ্চের ক্ষেত্রে প্রথমে হয়ে থাকে হান্ড্রেড মার্কসের আইকিউ টেস্ট, যার জন্য সময় থাকে ফিফটি মিনিটস। এই হান্ড্রেড মার্কসের আইকিউ টেস্ট যারা ওভারকাম করতে পারে তাদের হয়ে থাকে ফিফটি মার্কসের ইংলিশ, এটিও হয়ে থাকে থার্টি মিনিটস এবং সবগুলো পরীক্ষা এমসিকিউ আকারে। এই দুইটি পরীক্ষা সকলের জন্য ম্যান্ডেটরি, অর্থাৎ একজন ক্যান্ডিডেট যেদিন পরীক্ষা চুজ করবে সেদিন প্রথমেই কিন্তু তার রিটেন পরীক্ষা হবে, অর্থাৎ থার্টি মার্কসের আইকিউ টেস্ট। এটা যদি ওভারকাম করতে পারে তার পরবর্তীতে ফিফটি মার্কসের ইংলিশ, তার পরবর্তীতে সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা, অর্থাৎ যারা সায়েন্সের ব্রাঞ্চগুলোতে অ্যাপ্লিকেশন করবে তাদের ফিফটি মার্কসের ফিজিক্স ম্যাথ, যারা ফিনান্স ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবে তাদের ফিফটি মার্কসের বিজনেস স্টাডিজ, এবং যারা অ্যাডমিন বা অন্যান্য এডুকেশন ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবে তাদের ফিফটি মার্কসের জেনারেল নলেজ। এবং এই পরীক্ষাগুলো যদি ওভারকাম করতে পারে তার পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কবে তাদের প্রিলিমিনারি এক্সাম হবে, অর্থাৎ ইনিশিয়াল ডেতে প্রিলিমিনারি পরীক্ষা নাও হতে পারে, পরবর্তী কোন দিন হবে সেটা সেন্টার থেকে অর্থাৎ আইএনটিসি থেকে জানিয়ে দেওয়া হবে কবে প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রিলিমিনারি পরীক্ষায় প্রথমে হবে মেডিকেল টেস্ট, মেডিকেল টেস্ট যারা ওভারকাম করতে পারবে তাদের হবে ভাইভা, এবং পরবর্তীতে একটা বেশ সময় পাওয়া যাবে গ্যাপ, তার পরবর্তীতে অনুষ্ঠিত হবে আইএসএসবি অথবা এসএসবি। এসএসবি হয়ে থাকে SPSSC কোর্সের স্টুডেন্টদের ক্ষেত্রে, অনেক সময় ডিরেক্ট এন্ট্রি কোর্সের ক্যান্ডিডেটদেরও এসএসবি হয়ে থাকে। তবে সে যাই হোক, যেটা প্রথমে বলছিলাম, এখনই বেস্ট টাইম হচ্ছে airforce অফিসার হওয়ার, তার জন্য শুরু থেকে খুব ভালোভাবে একটা প্রিপারেশন নেওয়া। যারা এই মুহূর্তে সরাসরি আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে চাচ্ছ তারা সরাসরি আমাদের ব্যাচগুলোতে জয়েন করতে পারো বাফা, ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্সের জন্য। আর যারা রাইট now আসতে পারবে না তাদের আমাদের এক্সক্লুসিভ অনলাইন ব্যাচ রয়েছে, এবং আমাদের ব্যাচগুলো কিন্তু পার্ট বাই পার্টও কোর্সে ভর্তি হওয়া যাবে, অর্থাৎ প্রথমে প্রিলিমিনারি রিটেন এবং তার পরবর্তীতে আইএসএসবি অথবা এসএসবি। এবং এছাড়াও যেটি আমাদের এক্সক্লুসিভ বই রয়েছে ফাইটার্স, সেই ফাইটার্স বুকগুলো সংগ্রহ করতে পারো। এই ফাইটার্সগুলো নিয়ে আগেও কথা হয়েছে যে আমাদের দুইটি ফাইটার্স রয়েছে, একটি হলো ফাইটার্স airforce এবং আরেকটি হচ্ছে fighters I S S B. Fighters airforce guide যেটির মধ্যে দেওয়া রয়েছে ইনিশিয়াল রিটেন এবং ভাইবা টোটাল প্রিপারেশন এবং বিগত বছরের কোশ্চেন অ্যান্ড সলিউশন, এবং আইএসএসবি তে দেওয়া রয়েছে সম্পূর্ণ আইএসএসবি প্রিপারেশন। এই বইগুলো নিয়ে আজকে আমি ডিটেলস বলছি না, কারণ এই বইগুলোর পার্ট বাই পার্ট ইনিশিয়াল আলাদা এপিসোড রয়েছে, সেগুলো দেখলে এই বইগুলোতে কি রয়েছে সেগুলো সম্পর্কে ডিটেল আপডেট পাওয়া যাবে এবং সেগুলোর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আমাদের এই বই এবং কোর্সগুলো সংগ্রহ করতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। আজকের এপিসোডে এই পর্যন্তই। বাফা, ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্স নিয়ে আরো যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টস আকারে সেটি আমাকে জানাতে পারো, সেগুলো নিয়ে ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে শীঘ্রই দেখা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।